অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারকে কয়েক হাত নিয়েছেন এনসিপির নেতারা। নাসিরউদ্দিন পাটোয়ারী এনসিপির শীর্ষ নেতা, তিনি বলেছেন যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে গিয়েছেন এবং সেখানে গিয়ে সেজদা দিয়ে ওহি নিয়ে এসেছেন একটা বিবৃতির মাধ্যমে। সেই ওহিটা হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। তিনি কড়া সমালোচনা করে বলেছেন যে সিজদা যদি আপনাকে দিতেই হয় তাহলে বাংলাদেশের জনগণকে দিতে হবে, কারণ বাংলাদেশের জনগণ আপনাকে ক্ষমতায় বসিয়েছে। হাসনাত আবদুল্লাহ কড়া বার্তা দিয়েছেন যে কোনো সংস্কার কিংবা গণপরিষদ নির্বাচনের আগে কোনো ধরনের নির্বাচন বাংলাদেশে হবে না। এবং আজকের যে বৈঠকটি হলো, মিটিংটি হলো, সেইখানে সদস্য সচিব আখতার হোসেন এনসিপির, তিনি বলেছেন যে এক দুই মাসের মধ্যেই নির্বাচন হতে পারে, কোনো আপত্তি নাই। তবে তাদের মূল বক্তব্য হচ্ছে যে জাতীয় পরিষদ নির্বাচন সংবিধান সংশোধন করে তারপর একটা নির্বাচন দিতে হবে, এর আগে তারা সেই নির্বাচন অংশগ্রহণ করবে না বা মেনে নেবে না, প্রয়োজনে তারা রাজপথে নামবে। কিন্তু ঠিক উল্টো পথে সরকার সরকার বলছে, সরকারের তরফ থেকে বলা হচ্ছে যে পৃথিবীতে এমন কোনো শক্তি নাই, বাংলাদেশে, দেশে, বিদেশে এমন কোনো শক্তি নাই যে আগামী নির্বাচনকে, ফেব্রুয়ারির নির্বাচনকে রুখে দিতে পারে। এটি বলেছেন শফিকুল শফিকুল আলম, সরকারের যে প্রেস উইংয়ের প্রেস সচিব, প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন যে এমন কোনো শক্তি নাই যে ফেব্রুয়ারি নির্বাচনকে পেছাতে পারে বা ভণ্ডুল করতে পারে। আজকে স্বরাষ্ট্র উপদেষ্টাও বলেছেন যে কোনোভাবেই ফেব্রুয়ারির পরে নির্বাচন হবে না, ফেব্রুয়ারির মধ্যেই বা ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। এবং এই যে এই সপ্তাহে বা আগামীকাল থেকে শুরু করে যে চলতি সপ্তাহ, আজকে থেকে শুরু করে যে চলতি সপ্তাহটি শুরু হলো, এই সপ্তাহের মধ্যেই একটা রোড ম্যাপ ঘোষণা করবে সরকার। আমার কাছে মনে হচ্ছে যে এই নির্বাচনটা আসলে কি হবে, সম্ভাব্য কি হইতে পারে, নির্বাচন যে হবে না এটার সম্ভাব্য কারণটা আমি আমি বলছি। আমি একটা গল্প বলি, এই গল্পটা গল্প বলি আমার। এই গল্পটি শোনার পর আপনার মনে হতে পারে যে বাংলাদেশের রাজনীতি কোন দিকে যাচ্ছে এবং সামনের নির্বাচন আসলে কি হবে। আমি তখন ক্লাস ফোরে পড়ি। ছোটোবেলা থেকেই ফুটবলের অনেক ফ্যান ছিলাম, খেলাধুলা করতাম। তো একদিন আমাদের গ্রামে একটা খেলার আয়োজন করা হয়েছে। আমি বেশ ভালোই খেলতাম, সেই কারণে আমাকেও ডাক ডাকলো পোলাপাইন। তিনটা নারিকেল আর কয়েকটা পরোটা, মানে এখন যে বেকারির পরোটাগুলো হয় সেই মানে পাউরুটি পাউরুটিগুলো, তিন পা তিনটা পাউরুটি আর তিনটা নারিকেল ধরা খেলা। তো এখন সেটা হলো কোনো একদিন স্কুলের দিন দুপুর একটায় খেলা, কিন্তু আমি তো স্কুলে যেতে হবে, অংশগ্রহণ করতে পারবো না, কিন্তু আমাকে খেলতেও হবে। সে কারণে কী করা, তো প্ল্যান করলাম আগের দিন থেকে যে এটা আসলে কীভাবে স্কুল কামাই দেওয়া যায়। তো এর আগের দিন স্কুল থেকে এসেই পড়াশোনা শুরু করলাম, তারপর সন্ধ্যায় পড়াশোনা করলাম। একবারের জন্যও বুঝতে দেই নাই যে হচ্ছে আমি কালকে স্কুলে যাব না, এবং ব্যাপক পড়াশোনা করতেছি। ঘরে তো ঘর মানে আম্মা তো বুঝতেছে যে হ্যাঁ ব্যাপক পড়াশোনা করতেছে। সকালে ঘুম থেকে ওইটা মক্তবে গেলাম, মক্তব থেকে আইসা আবার পড়তে বসলাম। পরে স্কুল গোসল করলাম এবং যথারীতি খাওয়া দাওয়া করে এগারোটা বারোটায় ক্লাস শুরু, এগারোটা সাড়ে এগারোটার দিকে আমি স্কুলের জন্য বের হইলাম। তো বের হইতে গিয়ে একবারে দেউড়ির কাছাকাছি বাড়ি থেকে বের হওয়ার পরেই আমি বললাম যে আমার পেটে ব্যথা, আমি আর স্কুলে যেতে পারবো না, আমি তো স্কুলে যেতে চাই, এখন কি করব। এই শুরু করার পর আম্মা আসলো যে হ্যাঁ ও তো সারাদিন পড়লো, কোনো সমস্যা ছিল না, এখন হুট করে ব্যথা হয়েছে, নিশ্চয়ই কোনো ঝামেলা, আচ্ছা ঠিক আছে। আমাকে ঘরে নিয়ে আসলো, আর সে খাটের মধ্যে শোয়া দিছে, তারপরে ঝাড়ফুঁক দিচ্ছে, পানি খাওয়ালো। তো আমি শুয়ে আছি, আমি তো চিন্তা করতেছি আসলে কখন বাজে বারোটা, কখন বাজবে। তারপর আমার এক চাচাতো বোন ছিল, আমেন আপা, তো বলতেছে হয়তো মানে ডিক লাগছে, সেই কারণে পেটের মধ্যে এক সরিষার তেল দিয়ে বলে যে মরিচ পোড়া দেবে। তো আমি ভাবতেছি হায় হায় এখন মরিচ পোড়া দিলে কেমনে কি। তো পরে ভাবলাম যে হচ্ছে পেটের ভিতর তো আর যাবে না, পেটের বাইরেই কিছু মানে জ্বলাফোড়া জ্বলাপোড়া করতে পারে, সেই কারণে কোনো ঝামেলা নেই। কিন্তু এরকম করতে করতে আমার পেট ব্যথা তো ভালো হয়ে গেছে। কিছুক্ষণ পর সাড়ে বারোটার দিকে পেট ব্যথা ভালো হয়ে গেছে। তো আমি পরে আম্মাকে বলতেছি যে আম্মা তাহলে আমি স্কুলে যাই। তো আম্মা কইলো এখন তো সাড়ে বারোটা বাজে গেছে, আজকে আর স্কুলে যাওয়ার দরকার নাই, বাদ দাও তাহলে। আমি বলছি না যাই, সমস্যা কি, পরের ক্লাসগুলো তো করতে পারবো। আম্মা বলে না যা থাক, যাওয়ার দরকার নাই। তারপরে তো আমি মানে একটু এদিক সেদিক ঘোরাফেরা করে পৌনে একটা বাজছে, একটাই খেলা, আমি চলে গেছি, ব্যাস শেষ। ব্যাপারটা কি হইল? ব্যাপারটা হইল আমি স্কুলে যাওয়ার জন্য সমস্ত প্রস্তুতি নিলাম এবং দুই দিন থেকে পড়াশোনা করলাম, আগে থেকেই পড়াশোনায় বেশি মনোযোগ দিলাম, কিন্তু স্কুলে যাওয়ার ঠিক আগ মুহূর্তে আমি এমন একটা কিছু করলাম যে আমাকে স্কুলে যাইতে হইল না, এবং আমি এরপরেও রাজি স্কুলে যাইতে, কিন্তু আম্মা বলল স্কুলে যাওয়ার তোমার দরকার নাই। তো আমার কাছে মনে হয় এই গল্প থেকে মানে সরকার যে মানে নির্বাচনে যে উদ্যোগটা নিচ্ছে, যে সামনে ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন হবে এবং সেই জন্য যত ধরনের প্রস্তুতি নেওয়া দরকার, আশি হাজার সেনাবাহিনী থেকে শুরু করে লক্ষ লক্ষ আইন শৃঙ্খলা বাহিনীর প্রস্তুতি, সব কিছু ঠিক আছে, এই সপ্তাহে রোডম্যাপ ঘোষণা হবে, সব কিছুই ঠিক আছে, কেউ পেছাতে পারবে না। কিন্তু ব্যাপারটা কি এইরকম হইতে পারে যে সরকারের এমন প্রস্তুতি শেষের দিকে গিয়ে এমন একটা কিছু হইল যে তারপর বিএনপি, জামায়াত, এনসিপি সবাই মিল্লা কইল বাপ ঠিক আছে, তোর দরকার নির্বাচনের দরকার নাই, দেশটাকে আপাতত বাঁচা, তুমিই থাকো, মানে ক্ষমতায় তুমিই থাকো, আরও কিছুদিন পরে নির্বাচন হোক। এইরকম কি কিছু হইতে পারে কিনা আপনারা একটু ভাইবা দেখতে পারেন আসলে।